বদ্ধ দীপ্ত পদক্ষেপ চল চল রে চল রে চল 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 চল। জিপ গাড়িটি মাঠের পূর্ব প্রান্ত থেকে একে একে বিভিন্ন কন্টিনজেন্ট অতিক্রম করে এগিয়ে যাচ্ছে।
ইসলাম রাফি। মঞ্চের দিকে দৃপ্ত পদক্ষেপে এগিয়ে আসছে বীর শ্রেষ্ঠ রোজ কোম্পানি।
জাতীয় পতাকাবাহী দলের নেতৃত্ব দিচ্ছেন।
Border Guard Training Centre and কলেজের পতাকা বহন করে আসছেন ল্যান্স নায়েক রাহাজুল ইসলাম। এগিয়ে আসছে বীর শ্রেষ্ঠ হামিদ কোম্পানি, নেতৃত্ব দিচ্ছেন।
শক্তি তোমার পবিত্র মাটিকে অপবিত্র করার দুঃসাহস।
আমার প্রতি জল, স্থল ও আকাশ পথে যেখানে যাইবার আদেশ করা হইবে সেখানেই যাইব।
সাহস মানে শুধু বিপদের মুখে দাঁড়ানো নয়, সাহস মানে অন্যায় আদেশ না বলা, অন্যায়কে প্রশ্রয় না দেওয়া, জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়া, মজলুমের পক্ষে কাজ করা এবং দায়িত্ব পালনে ন্যায়নুগ পন্থা অবলম্বন করা এবং নিজেকে সঠিক পথে অটল রাখা। সততা, নৈতিকতা এবং বিবেকই হবে আপনাদের সবচেয়ে বড় পরিচয়। আজ তোমরা দেশ মাতৃকায় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় দীপ্ত শপথ নিয়ে সৈনিক জীবনে প্রবেশ করতে যাচ্ছ। আমি দৃঢ় বিশ্বাস করি তোমরা বিজিবির সার্বিক কর্মকাণ্ড পরিচালনায় আরও গতিশীল ভূমিকা রাখা এবং বাহিনীর সুনাম ও সুখ্যাতি বৃদ্ধি সততা, নিষ্ঠা ও দক্ষতার সাথে নিরলসভাবে কাজ করে যাবে।
করল অভিমানিত সৈনিক জীবন যে আশায় আজ তাদের সেই প্রচেষ্টা সার্থক হলো।